হ্যালো, সবার মন নিশ্চয়ই খারাপ। এই বৃষ্টি ভেজা প্যাচ প্যাচের দিনে ঘরের মধ্যে সবাই বসে আছো। চলো চলো আমার সাথে চলো, বেরিয়ে পড়ো। দারুণ চমক আছে আজকে, দারুণ দারুণ জিনিস দেখাবো। চলো রেডি হয়ে নাও, চটপট চলো। দেখো আমি চলে এসেছি দণ্ড মহোৎসব তলা। এখানে রাধা কৃষ্ণর মন্দির রয়েছে, গৌর নিতাই রয়েছে, আরো অনেক দেবদেবী রয়েছে। এটা হচ্ছে দণ্ড মহোৎসব তলার এক। আমি তোমাদের দেখাতে পাচ্ছি কিনা জানি না, এই সেই দণ্ড মহোৎসব তলা, যেখানে চিরাদধি উৎসব হয়। নিত্যানন্দ মহাপ্রভু যে গাছ, আজ থেকে 700 বছর ধরে এই গাছ রয়েছে। এটা দণ্ড মহোৎসব তলা বলে। এখানে বিরাট চিরাদধি উৎসব হয়। এই ইতিহাস আমি একদিন তোমাদের নিশ্চয়ই বলবো। পেছনে তোমরা দেখতে পাচ্ছ গঙ্গা, একদম গঙ্গার ধারে এটা পানিহাটি ঘাট। বন্ধুরা, আমি আস্তে আস্তে এগিয়ে চলেছি। আমি এখন যাচ্ছি পানিহাটি ISKCON-এ, তোমাদেরকেও দর্শন করাবো। কিন্তু মন্দিরের ভেতরে আমাকে কতটা ক্যামেরা করতে দেবে আমি জানি না, তাও চেষ্টা করব। এই হচ্ছে পানিহাটি ISKCON-এর মন্দির। আমি আস্তে আস্তে ভেতরে ঢুকবো, কিন্তু খুব ডিসিপ্লিন তো ব্যাপারটা, আমাকে কতটা ওখানে কথা বলতে দেবে আমি জানি না। ঠিক আছে, তাও চলো মোটামুটি চেষ্টা করব, দেখছি। এই সেই মন্দির। দেখো বন্ধুরা, আমি একটু তোমাদের দর্শন করাচ্ছি। দেখতে পাচ্ছ নিতাই গৌর রয়েছেন, নৃসিংহদেব রয়েছে, দেখতে পাচ্ছ এখানে মা তুলসী রানী রয়েছে। এই হচ্ছে পুরো মন্দিরটা, ঠাকুরের আসনটা। ভীষণ আস্তে কথা বলছি কেন এখানে ভীষণ ডিসিপ্লিন তো সবকিছুটা। দেখো ইনি হচ্ছেন ISKCON-এর প্রতিষ্ঠাতা প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ। এনার কথা আমি আগেও বলেছি, আমার ঠাকুরের আসনেও এনার বিগ্রহ রয়েছে। আর ভীষণ ভীষণ আমি মানে কি বলবো আর, প্রভুপাদ সারা পৃথিবীতে তিনি আমাদের সনাতন ধর্মের প্রচার করেছেন। প্রত্যেকটা ISKCON-এর মন্দিরে যারা যারা গেছো দেখবে ভগবানের সাথে এনাকেও সুন্দরভাবে পুজো করা হয়। এই তার আসন দেখতে পাচ্ছ, চলো একটু সামনে থেকে দেখাই। জয় শ্রীল প্রভুপাদ। সবাই তোমরা দর্শন করো, কি জীবন্ত বিগ্রহ।
এখানে আরেকটি আসন করা রয়েছে, এখানে তোমার কথা হয়, প্রবচন করেন প্রভুরা এসে। আর এখানে সমস্ত ভক্তবৃন্দ বসেন। বিশাল এরিয়া, বিশাল এরিয়া। এখানে কীর্তনের সব সরঞ্জাম রয়েছে। বিশাল বড় এরিয়া, বিশাল বড় এরিয়া। দেখে নাও একবার তোমরা এইভাবে। এখানে ISKCON-এর মধ্যে মা জগদ্ধাত্রীর মন্দির রয়েছে, দর্শন করো। ISKCON-এর মন্দিরটা একদম গঙ্গার সাথে লাগোয়া, পানিহাটি ঘাট দেখতে পাচ্ছ? আমি তোমাদের গঙ্গা দেখাতে পাচ্ছি। ভীষণ সুন্দর পরিবেশ। এখানে মহাদেবের মন্দির রয়েছে, কিন্তু ওপরে সব প্রভুরা বসে আছেন বলে আমি আর উঠলাম না। যাই হোক, দুদিকে দুটো মহাদেবের মন্দির, মানে এইভাবে দুটো মহাদেবের মন্দির রয়েছে। বিশাল এরিয়া, নানান রকম গাছপালায় ভর্তি। কিন্তু আজকের ওয়েদারটা এমনই বৃষ্টি, মানে আমি নেমেও, গঙ্গার ঘাটে নেমেও দেখাতে পারছি না, প্রচুর জোরে বৃষ্টি পড়ছে। এখানে সমস্ত ঘটনাগুলো পরপর সাজানো রয়েছে। এটা হচ্ছে পানিহাটি ISKCON-এর অফিস ঘর, মানে এখানে সমস্ত অফিসিয়াল কাজকর্মগুলো হয়। আমি এসেছি অনেক দিন, আমার আসা হচ্ছে না, যেহেতু আমি এখানে একটু সেবার সাথে, খুব সামান্য একটু সেবার সাথে যুক্ত। আমাকে প্রভুরা ফোন করেন, আমার কিছু উপহার এখানে রয়েছে, বাৎসরিক উপহার, সেটা নেবার জন্যই আজকে আমার আসা এই বৃষ্টির মধ্যে। বারবার প্রভুরা ফোন করে যে মাতাজি আসুন নিয়ে যান, তাই আসা। তোমরাও একটু দর্শন করো, ভীষণ সুন্দর পুরো পরিবেশটা, এলে মুগ্ধ হয়ে যাবে। সবাই একবার আসার চেষ্টা করো, এলেই এখানে মোটামুটি যা নিয়ম তোমরা সবই জানতে পারবে। আর আমার উপহারটা দেখো, কত প্রসাদ আমি পেলাম। এই ডায়েরি, ক্যালেন্ডার, এখানে রয়েছে ব্যাগ, ক্যালেন্ডার, ডায়েরি, আর এখানে শুকনো প্রসাদ। ISKCON-এর সঙ্গে মানে একটি দোকানও রয়েছে, এখানে যাবতীয় পুজোর জিনিস বা বৈষ্ণবদের তিলক, তুলসীর মালা, সমস্ত কিছু এখানে পাওয়া যায়। মানে বিশেষ ব্যবস্থা এটা। ধূপ, নানান রকম ঠাকুরের সেবার জিনিসপত্র, গীতা, ভাগবতম সবই আছে। এই শপেও দেখো ঠাকুরের নানান রকম পোশাক।
নানান রকম পোশাক ঠাকুরের, গয়না, মানে তোমার যেটা পছন্দ তুমি নিতে পারো, নানান রকম জিনিস। থেকে আমিও কিছু কেনাকাটা একটু করে নিলাম। মুখ শুদ্ধিগুলো রয়েছে, আমি বাড়িতে গিয়ে দেখাবো তোমাদের কি কি কিনলাম। এখান থেকে একটু মুখ শুদ্ধি কিনে নিলাম, সব রকমই পাওয়া যায়। দেখো এখানে কত কিছু রয়েছে, ভীষণ ভালো। এটা নিতাই চাঁদের মন্দির, এটা নিতাই চাঁদের মন্দির, এখানে দর্শন করলাম, তোমরাও দর্শন করো। অপূর্ব। অন্য সময় খোলা থাকে না, গ্রিলটা আটকানো থাকে, কিন্তু আজকে পুরোহিত মশাই রয়েছেন, উনি বললেন ওপরে উঠে আসতে। উঠে আসার পরে প্রণাম করতে পারলাম, চরণে তুলসীও পেলাম। এখান থেকেই শুনে নাও, ইনি এই মন্দিরের পুরোহিত মশাই, উনি দু চার কথা বলছেন, এটা শোনো তোমরা সবাই।
এইটাই নিত্যানন্দ প্রভুর বাসস্থান। হ্যাঁ, জন্মস্থান হচ্ছে এই একচক্র গ্রাম বীরভূমের। হ্যাঁ, এখানে এসে এখানেই থাকতেন। হ্যাঁ, এখান থেকে শ্যামসুন্দরও থাকতেন এখানেই। হ্যাঁ, শ্যামসুন্দরকে ওইখানে মন্দির হবার পর বীরচন্দ্র প্রভু, নিত্যানন্দ প্রভুর ছেলে, ওই প্রতিষ্ঠা ওখানেই করেছে, করে শ্যামসুন্দর ওখানেই চলে গেছে আর কি। দিয়ে এখানে নিত্যানন্দ প্রভু আর গৌরাঙ্গ মহাপ্রভু দুজনেই এখানেই আছে। হ্যাঁ, ওনাদের স্ত্রীও ছিলেন, ওনারা ওই যে সমাধিস্থল ওখানে পাশেই আছে।
হুম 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 হুম
হ্যাঁ, আর বীরচন্দ্র প্রভুও এখানেই আছেন।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। এটা নিতাইয়ের বাসস্থান বলা হয়।
হ্যাঁ,
তা ওনার মুখে দু চার কথা শুনে নিলাম আমরা।
এইটাই আদি মন্দির, আদি বাসস্থান এইটাই।
আদি মন্দির এটাই। আদি বাসস্থান এটাই। ধন্যবাদ ঠাকুরমশাই, ধন্যবাদ। একদম গর্ভগৃহে ছবি তোলা বারণ, সেই জন্য আমাকে একটু দূর থেকেই তুলতে হচ্ছে। আমি জানি না আমি তোমাদের দর্শন করাতে পারছি কিনা, যেটুকুনি পারছো সেটুকুই করো। গর্ভগৃহের সামনে এখন ছবি তোলা নিষেধ হয়ে গেছে। এই হচ্ছে মন্দিরটা, পুরো মন্দিরটা এখানে শুরু।
এই হচ্ছে নাট মন্দির, সবাই বসে আছে। পুরো মন্দিরটা এখন সিস্টেমটা একটু পাল্টে গেছে। সামনে থেকে ছবি তো এখানে নিতাই গৌরের বড় বিগ্রহ, বিরাট বড় বড় দুটো বিগ্রহ নিতাই গৌরের। এখানে অসংখ্য মানে তুলসী গাছ, বৃন্দাবনের মতো তুলসী গাছ ভর্তি হয়ে রয়েছে। গোপীনাথ, মদন মোহন, রাধারানী। এটা হচ্ছে আমাদের গুরুদেবের নিজেদের মন্দির, রাধারমন, গোপীনাথ, মদন মোহন। জয় গোপীনাথ। হ্যাঁ বন্ধুরা, আমি চলে এসেছি আমার গুরুদেবের কাছে। কালকে গুরু পূর্ণিমা, আমার আজকে তাই প্রণাম করতে এসেছি। তোমরা যখন ভিডিওটা দেখবে তখন অবশ্যই গুরু পূর্ণিমাতেই দেখবে। তাই গুরু পূর্ণিমার একটা বিশেষ চমক, আমার গুরুদেবের মুখ থেকে কিছু কথা তোমরা শোনো। আমি যেখানে এসেছি শ্যামসুন্দরের মন্দিরে, তোমাদের তো আগেই বললাম, কিন্তু আমি ভেতর থেকে দর্শন করাতে পারলাম না, ওদের এখন নিয়মটা পাল্টে গেছে। আমি তোমাদের যা বাইরে থেকে দর্শন করিয়েছি ওইটুকুই। আর শ্যামসুন্দরের মন্দিরের সাথে লাগোয়াই আমার গুরুদেবের বাড়ি। আমার গুরুদেব নিত্যানন্দ মহাপ্রভু 14তম বংশধর। এবার বাকি কথাটাই তোমরা আমার গুরুদেবের মুখ থেকেই নিজে শোনো।
14তম বংশধর, তোমরা সকলে আমার খুব কাছের লোক, কৃষ্ণ বলরামের লোক তোমরা। কৃষ্ণ বলরামের কৃপা হয়েছে তবে তোমরা এই যুগে এসছো মানব রূপে। আমি তার 14তম বংশধর, নিত্যানন্দ, বীরভদ্র, রামচন্দ্র, রাধা মাধব, গোপীকান্ত, রুক্মিণীকান্ত, মদন মোহন, ভুবন মোহন, কিশোরী মোহন, রসিক মোহন, নরেন্দ্র মোহন, জিতেন্দ্র মোহন, গোকুলেন্দ্র মোহন, তারপর আমি। ঠিক আছে? এইবার আমি তার 1473-এ তার জন্ম, বীরভূমের একচক্রায় তিনি জন্মগ্রহণ করেন। হ্যাঁ, ওটা হচ্ছে ইয়ে, বীরভূম। আর 1485, 12 বছরের ছোট বড় ছিলেন নিত্যানন্দ সঙ্গে স্বয়ং মহাপ্রভু। এ তো জন্ম পরিচিতি তোমরা বইতেও পেয়ে যাবে। হ্যাঁ, তার উল্লেখ আছে। তার সেকেন্ড পুরুষ সম্বন্ধে কিছু কথা বলতে চাই আমি তোমাদের কাছে। আমাদের শিষ্যকুল, আমি তার সেকেন্ড পুরুষ তো, তিনিও আমার দাদু বীরভদ্র গোস্বামী নিত্যানন্দ। এক ছেলে এক মেয়ে। একটি ছেলে হয় বীরভদ্র প্রভু নামে, বীরচাঁদ নাম শুনেছ, বীরভদ্র গোস্বামী, আর গঙ্গামণি দেবী। এই শ্রীপাঠ খড়দাতেই, এই কুঞ্জবাটিতেই ওনার জন্ম হয়।
এখনো সেই গাছ আছে, যে কদম গাছের সূতিকালয় হয়েছিল, সেই সূতিকালয় এখনো বর্তমান আছেন। সেই গাছ হয়তো নেই, সেই গাছ পড়ে গিয়ে আবার নতুন গাছ হয়েছে সেখান থেকেই। এত তার কৃপা। এই বীরভদ্র গোস্বামী সোনামুখীর বলে একটা জায়গা আছে, সোনামুখীতে সনাতন দাস, মাধব দাস, মনোহর দাস। মনোহর দাস যা মেয়েদের বাচ্চা কাচ্চা না হওয়া, মেয়েদের ইয়ে করা, সব মনোহর দাসের কৃপাতে হয় আজও পর্যন্ত। তোমরা বাঁকুড়ায় গিয়ে সোনামুখী নাম করলেই পেয়ে যাবে। সেই তাদের কাছে তীর্থস্থান ওটা। আমার কাছে আমার সেকেন্ড পুরুষের, অর্থাৎ আমার দাদুর শিষ্য বাড়ি ওটা। আমি ওখানে কভার করতে গিয়েছিলাম, তা বললাম মনোহর দাস ছিলেন মানে একদম জ্যান্ত ঠাকুর বলা যায়, এত তার কৃপা। সেই দিক তিনিও দীক্ষা নেন এই বীরভদ্র গোস্বামীর কাছে, আমাদের সেকেন্ড পুরুষ। তাহলে আমাদের সেকেন্ড পুরুষের শিষ্যই কত পাওয়ারফুল, তাহলে আমাদের শিষ্যকুল এত পাওয়ারফুল। যিনি আমাকে কভার করছেন তিনি আমার খুব কাছের শিষ্যা এবং খুব নিকট শিষ্য, এবং 10 জন শিষ্যা যদি ধরি তার মধ্যে ওয়ান অফ দেম। হ্যাঁ, হ্যাঁ, জয় নিতাই।
thank you বাবা। তুমিও খুব ভালো থেকো, এরকম সারা জীবন সুস্থ থাকো।
বিশেষ কথা বলতে পারলাম না, নিতাই সম্বন্ধে বহু শাস্ত্র আছে, বহু ইয়ে আছে, নতুন করে আর বললাম না।
ঠিক আছে, একদিন একটা বড় করে সেশন করা যাবে, তোমার মুখ থেকে সবাই আমরা শুনে নেব। জয় নিতাই।
জয় নিতাই, জয় নিতাই। ভালো থেকো, শুভেচ্ছা, শুভকামনা।
শুভ গুরু পূর্ণিমা।